লক্ষ্মীর ভান্ডারের টাকা বাঁচিয়ে তিন দিন ধরে মহা সমারোহে হরিনাম সংকীর্তনে মেতে উঠলেন এলাকার মহিলারা। এই ঘটনাকে কেন্দ্র করে উৎসবের চেহারা গ্রামে। ঘটনাটি গোঘাট দুই নম্বর ব্লকের শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের জোতনগরের। জানা গেছে, এই গ্রামের প্রায় পঁয়ষট্টি জন মহিলা ঐক্যবদ্ধভাবে তিন দিন ধরে এই হরিনাম সংকীর্তনের আয়োজন করছেন। তাদের বেশিরভাগই লক্ষ্মীর ভান্ডারের এক মাসের টাকা এই অনুষ্ঠানের জন্য দিয়েছেন। প্রতিমা কোটাল, তনুশ্রী কোটাল, মৃদুলা ঘোষ প্রমুখরা জানালেন, এর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তারা চিরকৃতজ্ঞ, কারণ তিনি লক্ষ্মীর ভান্ডারের টাকা দিচ্ছেন। সেই টাকায় তারা একদিকে যেমন ছেলে মেয়েদের পড়াশোনার খরচ যোগাচ্ছেন, তেমনি চিকিৎসার জন্য খরচ করতে পারছেন। পাশাপাশি সেই টাকায় কিছু বাঁচিয়ে বছরে একবার তিন দিন ধরে এই হরিনাম সংকীর্তনের আয়োজন করেছেন। সোমবার অধিবাসের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের সূচনা হয়েছে। মঙ্গলবার দিনভর হরিনাম সংকীর্তনের পাশাপাশি প্রায় ষোলোশো মানুষের অন্নপ্রসাদের ব্যবস্থা ছিল। বুধবার ধুলট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এদিনও প্রায় ষোলোশো মানুষ খাওয়া দাওয়া করবেন। তারা জানান, সারা দিনের কাজকর্মের পর একটুখানি আনন্দের জন্যই তারা বছরে এই একবার হরিবাসরের আয়োজন করছেন।
ওইটা আমরা ভান্ডার থেকে পেয়েছি, কিছু কিছু গ্রামবাসীদের আদায় করেছি, ওই দান ধান করে এসব নিয়ে আমাদের হচ্ছে। আরো যেন বছর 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 যেমন করতে পারি, এটা আরো আগাতে পারি। দিদির কিছু আমরা মানে দিদিকে আমরা আগাতে পারি, আমাদেরকেও দিদি আমাদের কিছু দেখবে।
কতজন মহিলা মিলে করছেন আপনারা?
এটা আমরা পঁয়ষট্টিটা মেয়ে আছি, তো তার তিরিশটা মেয়ে আমরা ভান্ডার পাই, আর পঁয়ত্রিশটা মেয়ে ভান্ডার পাইনি, তারা এখন বয়স হয়নি বলে ভান্ডার পাইনি।
কত টাকা করে পান লক্ষ্মী ভান্ডারে?
বারোশো টাকা করে পাই আমরা,
কত বছর পাচ্ছেন?
তা বছর ছয়েক তো হবেই বটে।
কত বছর ধরে করছেন হরিনাম?
এটা তিন বছর হচ্ছে আমাদের, তিন বছর হচ্ছে, তিন বছর।
প্রতি বছরে কি এই লক্ষ্মী ভান্ডারের টাকা দিয়ে করেন?
হ্যাঁ, লক্ষ্মী ভান্ডার টাকা থেকে আমরা করি, কিছু দান ধানও করে গ্রামবাসীরা করে।
লক্ষ্মী ভান্ডারের টাকা পেয়ে কি কি কাজে লাগে লক্ষ্মী ভান্ডারের টাকাটা?
ওই তো আমাদের কিছু কিছু ঘর সংসার চলে, কিছু চাষের সময় মাল কিনি, এমনি ছেলে মেয়ের পড়াশোনা আছে, রোগ জ্বালা আছে, এই সব মিলিয়ে সব কিছু চলে আমাদের।
এটা কোন গ্রাম?
এইটা আমাদের শ্যামবাজার দু নম্বর দু নম্বর বুথ, যতনগর পাড়া, যতনগর
গ্রামের নাম কি?
যতনগর।
আজকে কতজনের খাওয়ার ব্যবস্থা করেছেন আপনারা?
বারোশো না ষোলো ষোলোশো বারোশো থেকে ষোলোশো লোকের আইটেম করা আছে।
কোন কোন গ্রামের লোক এসেছে এখানে?
কোন কোন গ্রামে তো আমাদের একটা গ্রামই আমরা পড়াচ্ছি।
কি খাওয়ার কি কি আছে আয়োজন?
পোস্ত আছে, কুমড়োর তরকারি আছে, শুক্তো আছে, চাটনি, পায়েস, অন্নভোগ আছে।
পাড়ার লোক কত টাকা সাহায্য করেছে, কেমন সাহায্য করে পাড়ার লোক এখানে?
পাড়ার লোক আছে আমাদের কত, আমাদের পরে পঁয়তাল্লিশ ঘর আমরা আছি, বাদ বাকি অর্ধেক আমাদের পাড়ার লোক নাই। আর আমাদের অর্ধেক অর্ধেক চাষা মেয়েরা অর্ধেক নাই, চাষার অর্ধেক নাই। আমরা পাড়াতে কিছু কেমন আছে, কিছু কেমন নাই।
কদিন চলবে আপনাদের
এটা আমরা বছর বছর করতে চাই, আগাতে চাই এটা আমরা।
এই হরিনামটা? কদিন চলবে?
এটা তিন দিন, আজকে মধ্যম দিন,
আজকে কদিন? আর দুদিন কি অনুষ্ঠান আছে?
কালকে আমাদের দুলোট আছে, কালকে দুলোট দুলোট।
আর লাস্ট দিনকে?
এটা আমরা অষ্টম পরে করেছি, কালকে লাস্ট দিন, কালকে আমাদের দেড় হাজার লোক খাবে।
আজকে কি প্রথম দিন?
আজকে মধ্যম দিন,
প্রথম দিন কি করেছিলেন?
কালকে অধিবাস হয়েছে, আজকে মধ্যম দিন।
আজকে খাওয়া দাওয়া করাচ্ছেন?
হ্যাঁ,
আর কালকে কতজন খাবে?
কালকে দেড় হাজার লোক খাবে আমাদের।
কি আইটেম করেছেন খাবারের?
কালকে আমাদের ইঁচড় হবে আর আঁশ পান্না মাছ হবে।
কি নাম আপনার দিদিভাই?
প্রতিমা কোটাল,
এখানে বাড়ি?
এখানেই বাড়ি। আমি সব ম্যানেজমেন্ট করি, এই মেয়েদেরকে নিয়ে সব ম্যানেজমেন্ট করি আমি।
এই গ্রামেরই সবাই মেয়ে?
হ্যাঁ, গ্রামে সবাই মেয়ে আমাদের।
হঠাৎ করে এই হরিবাসর করার চিন্তা ভাবনা কেন?
ভান্ডার টাকা পাচ্ছি কিছু কিছু করে, সেটা আমাদের কাছে আছে, সব পাড়াতেই হচ্ছে, আমাদের পাড়ায় হয়নি। আমরাও চেষ্টা করছি যে ওদের মতো আমরাও করে দেখাবো। এই নিয়ে আগাচ্ছি, আরো যেন আগাতে পারি এই এই ভান্ডার নিয়ে।
আচ্ছা, একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে এই হরিনাম কি করার জরুরি? অবশ্যই।
হ্যাঁ, খুবই অবশ্যই,
কারণটা কি?
কারণ ভালো, এছাড়া তো আমাদের গতি নাই, এ তো আমাদের সঙ্গে যাবে। বলছি এইটাই তো আমাদের সঙ্গে যাবে, হরি তো আমাদের সঙ্গে যাবে, মোল্লাকে নিয়ে যাবে, এই নিয়ে যাবে আমাদেরকে, হরি বল বললে যাবে।
লক্ষ্মী ভান্ডার টাকা বারোশো টাকা করে
কত মাস থেকে আপনারা আয়োজন করছেন যে আজকের দিনে কালকে থেকে শুরু হবে, কতদিন ধরে আয়োজন করছেন?
তিন মাস থেকে করছি, তিন মাস থেকে পরিকল্পনা করছি যে হরিনাম বাসর করাবো আমরা।
আপনারা কি মহিলারাই গ্রামে গ্রামে বেরিয়ে চাঁদা তোলেন?
হ্যাঁ, আমরা মহিলারাই।
হ্যাঁ, মহিলারাই আমরা।
এই যে মাননীয় মুখ্যমন্ত্রী যে মমতা বন্দ্যোপাধ্যায় যে লক্ষ্মী ভান্ডারের টাকা দিচ্ছে আপনাদের, এতে কতটা সুবিধা হয়?
দারুণ হয়েছে, ছেলে মেয়ের
অনেক সুবিধা হয়,
যেমন
পড়াশোনা, রোগ জ্বালা, খাওয়া পড়া, হ্যাঁ,
ছেলে মেয়ের পড়াশুনো, রোগ জ্বালা, হ্যাঁ, এইসব হয় আমাদের, অনেক কিছু সুযোগ সুযোগ সুবিধা হয়।
এই যে হরিবাসর করাটা কতটা জরুরি এখন,
হিন্দু মানুষের বিরাটই জরুরি, বিরাটই জরুরি আমাদের হিন্দু, আমরা হিন্দু মানুষ,
বিরাটই জরুরি। হ্যাঁ, আমরা হিন্দু মানুষদের ভালোই অনেকটাই জরুরি, হিন্দুত্বকে বাঁচিয়ে রাখার জন্য বাঁচিয়ে রাখা দরকার।
বাঁচিয়ে রাখা দরকার, হিন্দুত্বকে বাঁচিয়ে রাখা
সেই কারণে কি হরিনাম করছেন?
হ্যাঁ,
অবশ্যই।
কি নাম আপনার?
তনুশ্রী কোটাল।
আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে বলতে হরিনামের আমরা একটা ইয়ে বসিয়েছি, অষ্টম প্রহরী হয়। গতকাল আমাদের একটা উদ্বোধনী অনুষ্ঠান হয়েছে, আর আজকেও মোটামুটি ষোলোশো লোকের খান দাওয়ানের আইটেম আছে। কালকে আমাদের ধুলটি অনুষ্ঠান আছে, ধুলটি অনুষ্ঠানেতেও মোটামুটি ষোলো সতেরোশো লোকের আইটেম আছে। আর টাকা আমরা ওই দিদি যে আমাদেরকে লক্ষ্মী ভান্ডার দেন, ওখান থেকেই আমরা সব মহিলারা মিলে এই অনুষ্ঠানটা করছি।
আপনাদের কি একটা হরিবাসরের দরকার?
একটা হরিবাসরের বিশেষ প্রয়োজন আমাদের।
কি হবে, কি বলবেন?
আমরা তো অনুরোধ করছি যে একটা হরিবাসর আমরা করব, তার জন্য কিছু আমাদেরকে সাহায্য করার জন্য।
কি নাম আপনার?
মৃদুলা ঘোষ।
আমাদের হরিনাম আমরা করি ঠাকুরের ইয়েতে, যে ঠাকুর নাম করলে আমাদের হিন্দুত্ব বাজাই থাকবে, আমরা ভালোভাবে থাকবো। আমাদের একটা হরিবাসরের প্রয়োজন আছে, হরিনাম করব, ঠাকুর নাম বয়স্করাও থাকবে, আমরাও থাকবো, ঠাকুরের নাম দিন সন্ধে সকালে করব, সেরকম একটা আমাদের মন্তব্য আছে। এই মায়ের মন্দিরের কাছেতেই, এই যে আমাদের মায়ের মন্দির, মায়ের মন্দিরের কাছেতেই যেমন আমাদের একটা সকাল সন্ধে এসে আমরা ঠাকুরের নাম জপ করব, বসবো, এইটা আমাদের ইয়ে।
কি নাম আপনার?
নির্মলা কোটাল।
আমরা বিশাল আনন্দ করি প্রত্যেক বছরই, যেমন আমাদের এই হরিনাম থাকে, আমার মা কাকিমারা সবাই করছে।
মা কাকিমার করছে, টাকা পে করছে।
হ্যাঁ, আমরা বিশাল আনন্দ করি প্রত্যেক বছর।
কি নাম তোমার?
রুকসা কোটাল।
কোন ক্লাসে পড়ছো?
নাইনে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.